নমস্কার। আজকে বলবো রাজা রামমোহন রায়ের সঙ্গে সতীদাহ বিষয়ে পণ্ডিত সমাজের যে তর্ক বিতর্ক এবং রাজা রামমোহন রায় সেখানে কী করেছিলেন সেটা নিয়ে। এই এগুলো এই সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে সতেরোশো নব্বইয়ের পর থেকে ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ সরকার, এই তখনকার দিনে প্রেসিডেন্সি ছিল, এই কলকাতা একটা প্রেসিডেন্সি, মাদ্রাজ একটা প্রেসিডেন্সি, বোম্বাই একটা প্রেসিডেন্সি, এরকম প্রেসিডেন্সি ছিল। কলকাতা প্রেসিডেন্সিতে, পার্টিকুলার কলকাতা প্রেসিডেন্সিতে তারা করেছিল কি, কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে তারা সতীদাহ হলে সেই সতীকে পরীক্ষা করার ব্যবস্থা করেছিল যে সতীকে গাঁজা খাওয়ানো হয়েছে কি, আফিম বা নেশা জাতীয় দ্রব্য খাওয়ানো হয়েছে কিনা, এটা তারা পরীক্ষা করত। এবং ইংরেজদের মধ্যে একটা খুব বেশি রকমের ইচ্ছা তৈরি হয়েছিল হিন্দুদের এই যে প্রথা সতীদাহ, এইটাকে চিরতরে বন্ধ করে দেওয়া, বন্ধ করে দেওয়ার জন্য। এই সময় তারা সহযোগী হিসাবে রাজা রামমোহন রায়কে পেয়ে যায়। রাজা রামমোহন রায় আঠেরোশো আঠেরোশো আঠেরো বা উনিশ কুড়ি এইরকম সময়গুলোতে বেশ কিছু প্রবন্ধ টবন্ধ লেখেন। আঠেরোশো আঠেরো উনিশ এরকম সময়গুলোতে প্রবন্ধ লেখেন এবং তর্ক বিতর্কেতে জড়ান সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের সঙ্গে, যারা সেই সময় বেশ জনপ্রিয় পণ্ডিত ছিল। তিনি এখানে দুটি অবস্থান নিয়েছিলেন। পণ্ডিতদের সঙ্গে যখন কথা বলতেন তখন সেখানে পাণ্ডিত্যপূর্ণ আলোচনা, সেই আলোচনাগুলো যে কোনো পণ্ডিতের কাছে বেশ পছন্দের মনে হবে। আবার তিনি যখন ওই জিনিসটাই লোকসমাজের কাছে নিয়ে আসতেন তখন তিনি আর এক কথা বলতেন। এগুলো বইয়ের মধ্যে কখনো থাকে না সেভাবে। কি করতেন এবার সেই জায়গায় আসি। পণ্ডিতদের সঙ্গে কথা কথোপকথনের সময় তিনি পণ্ডিতদেরকে, হিন্দু পণ্ডিতদের দোষ ধরার চেষ্টা করেছিলেন যে হিন্দু ধর্মে সতীদাহ আবশ্যিক নয়, হিন্দু ধর্মে সতীদাহ বাধ্যতামূলক নয়, অথচ এই ব্রাহ্মণরা যাদের আচরণ শূদ্রের মতো, যারা মানুষ পোড়াতেও সিদ্ধহস্ত, হ্যাঁ নিরীহ মানুষকে মারতে সিদ্ধহস্ত, তারা ধর্মের বিকৃত ব্যাখ্যা করে এইভাবে অসহায় মেয়েগুলোকে চিতার দিকে ঠেলে দেয়। এটা ছিল রাজা রামমোহন রায়ের মনোগত কথা, মনের কথা। রাজা রামমোহন রায় এইভাবে ভাবতেন। এই ভাবনাটাই তার ওই পণ্ডিতদের সঙ্গে কথোপকথনকালে বেরিয়ে এসেছিল। তিনি জানতে চান ওই ওইসব সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের কাছে যে কোন বিধান বলে তারা সতীদাহকে সিদ্ধ বলে বলেন, সতীদাহ সিদ্ধ, এ কথা তারা কিভাবে বলেন? তখন সেই পণ্ডিতরা বলে, আমরা আঙ্গিক, হাবিত, বিষ্ণু, ব্যাস ইত্যাদি মুনিগণের কথা অনুসারে আমরা এটাকে সিদ্ধ বলি।
এবং তারা অনেক শ্লোক বার করে দেখায় যে সংস্কৃত শ্লোকগুলোতে বলা আছে সতীদাহের নিয়ম কি, বা সতীদাহ মানে সতীদাহ নিয়ম বলা নেই, সতীদাহ কিভাবে হবে বা সতী কারা হতে পারবে তার কথা বলা আছে। রাজা রামমোহন রায় তখন এর পাল্টা হিসাবে মনুসংহিতাকে মনুসংহিতাকে দাঁড় করান, বলেন মনুসংহিতাকেই সমস্ত হিন্দু সমাজ মেনে চলে, তাই মনুসংহিতার বিধানকেই এখানে প্রামাণ্য হিসাবে ধরা যায়। মনু, যাজ্ঞবল্ক্য, বশিষ্ঠ, শততপ ইত্যাদি মুনিরা বলেছেন যে বিধবা নারীর জন্যে ব্রহ্মচর্যই উত্তম, সহমরণ নয়। আর ওই পণ্ডিতরা বলেছেন, যেখানে ওই সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা হাবিতের যুক্তি বা হারিতের যুক্তি অনুসারে তারা বলেন যে হারিত মুনি বলেছেন যে ব্রহ্মচর্য, বিধবার ক্ষেত্রে ব্রহ্মচর্যের থেকেও উত্তম হলো সহমরণ। কিন্তু শেষ পর্যন্ত সেই সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা মাথা নিচু করে যে জিতে যায় হচ্ছে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের যুক্তির কাছে তারা খানিকটা হেরে যায়, বলে এরকম বিধানও তো আছে, মনু, যাজ্ঞবল্ক্য, বশিষ্ঠ, শততপ এইসব মুনিরা তো বলেছেন যে ব্রহ্মচর্য হলেও চলবে, অর্থাৎ বিধবা যদি বৈধব্য কালটা ভালোভাবে কাটাতে পারে, নিষ্কলুষভাবে কাটাতে পারে, তাহলে তাও তো হয়, তাহলে সহমরণের কি দরকার? এই যুক্তির সামনে ওই সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা বলে যে তারা এগুলো ভেবে দেখবে, কিন্তু বিধান নেই, এই সহমরণের কোনো বিধান নেই, এইটা যে রাজা রামমোহন রায় বলতেন এটাকে তারা খণ্ডন করে বলে বিধান আছে, বিধান দেখিয়েও তারা দিয়েছিল, অনেকগুলো সংস্কৃত শ্লোককে তারা দেখিয়েছিল। এইগুলোই রাজা রামমোহন রায়ের প্রবর্তক নিবর্তক সংবাদ এই শিরোনামে প্রবন্ধ আকারে রয়েছে। এর বাইরেও রাজা রামমোহন রায় আঠারোশো উনত্রিশে সহমরণ বিষয়ে একই রকমভাবে বক্তব্য রাখেন। আচ্ছা, সহমরণ সম্পর্কে ওই সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের আরও কিছু কথা ছিল। এ তো আগের বক্তব্য হচ্ছে রাজা রামমোহন রায় যে কোনো ধর্মে কোনো বিধান নেই, সেটাকে দেখিয়ে দিল তারা যে বিধান আছে, সেটাকে খণ্ডন করলেন রাজা রামমোহন রায়। এর পরের কথা তারা বলতো সহমরণ কেন তারা প্রেসক্রাইব করে বা তারা কেন বলে সতী হওয়ার জন্য। তারা তাদের যে যুক্তি, এই যুক্তিগুলোর সামনে রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায় কেন, আধুনিক কোনো মানুষই উত্তর দিতে পারবে না, কারণ এগুলো একটা অন্য ধরনের কথাবার্তা। তারা কি বলেছিল? তারা বলেছিল যে স্ত্রী সতী হয় সে স্বামীর শরীরে শরীর স্বামীর শরীরে যত পরিমাণ লোম আছে তত পরিমাণ দিন স্বর্গভোগের স্বর্গভোগ করতে পারে এবং অরুন্ধতির সমান হয়। অরুন্ধতিও একজন সতী, বশিষ্ঠ মুনির স্ত্রীর নাম অরুন্ধতী। আচ্ছা, এছাড়াও তারা বলতেন যে ব্যক্তি ব্রাহ্মণ হত্যা করে, গো হত্যা করে, হ্যাঁ আরও যত যত কদাচার অনাচার হয় সেগুলো যারা করে তাদের স্ত্রী যদি সতী হয় তাহলে তারা সেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
এর বাইরেও তারা স্ত্রীলোকের জন্য একটা কথা বলতেন ওই সংস্কৃতজ্ঞ পণ্ডিতরা, যে যে স্ত্রী সতী হয় সে স্ত্রীজনী থেকে মুক্ত হয়, অর্থাৎ পরবর্তীকালে তাকে স্ত্রী হয়ে জন্মাতে হয় না। আরও বলতেন তারা যে স্ত্রীলোকের বুদ্ধি কম, তাই তারা যে কোনো সময় বৈধব্য দশায় খারাপ কাজে জড়িয়ে পড়তে পারে। এইগুলো সম্পর্কে রাজা রামমোহন রায়ের বক্তব্য ছিল যে মনুসংহিতা বা ওই জাতীয় আরও যে ধর্মগ্রন্থ আছে সেখানে এইরকম এই বক্তব্যগুলোর কোনো প্রামাণ্য নথি নেই। আর আর এগুলো এগুলো ব্যাপারে তিনি খুব একটা তার বিশেষ কোনো কথা ছিল না যে যে পরিমাণ যে পরিমাণ গায়ে লোম থাকলে স্বামীর স্ত্রী স্বর্গভোগ করবে, এগুলো হচ্ছে এক ধরনের অ্যাবসার্ড কথাবার্তা, কারণ যুক্তিবাদীর কাছে এগুলোর কোনো, এগুলো এই জগৎটা কে দেখেছে, এই জগৎ কেউ দেখেনি, তাই এই ধরনের কথাবার্তার কোনো উত্তর হয়নি। কিন্তু স্ত্রীলোকের বুদ্ধি কম, এই কথাটা রাজা রামমোহন রায় মানতে পারেননি। তিনি বলে বলেছিলেন সেই সময় যে স্ত্রীলোকের বুদ্ধি কম, তুমি কোনোদিন তাকে লেখাপড়া শিখিয়ে দেখেছো যে তার বুদ্ধি কতটা? তাহলে কি করে বলো যে স্ত্রীলোকের বুদ্ধি কম? আগে তাকে শিক্ষা দীক্ষা দাও, তারপরে প্রমাণ হবে সে স্ত্রীলোকের বুদ্ধি কম না বেশি। আর একটা কথা এরা যে বলতো যে স্ত্রীলোকের চরিত্র দুর্বল, তারা যে কোনো সময় খারাপ কাজে জড়িয়ে পড়তে পারে। রাজা রামমোহন রায় বলতেন পুরুষেরও চরিত্র ঠিক এইরকম। এই জায়গাগুলো তিনি তুলে তুলে ধরতেন। আর ব্রহ্মহত্যা, গোহত্যা ইত্যাদি যে প্রসঙ্গগুলো, সেগুলো সম্পর্কে রাজা রামমোহন রায়ের ওপিনিয়ন ছিল এগুলো, এই ধরনের কথাগুলো হচ্ছে এক ধরনের মানে গল্পগোছের কথা, এর কোনো বাস্তব ভিত্তি বাস্তব ভিত্তি নেই। রাজা রামমোহন রায় এই পণ্ডিতদের হারানোর জন্যে একটি মোক্ষম যুক্তি দাঁড় করিয়েছিলেন। তিনি বলতেন, তাদের সামনেই বলেছিলেন যে তোমরা যে হারিদ মুনির কথা বলো, তিনি তো বলেছেন সহমরণ উত্তম, তা তোমরা সেই সহমরণের ক্ষেত্রে তিনি তো বলে দেননি যে যে স্ত্রী সতী হবে তাকে বাঁশ দিয়ে এই তার গায়ের উপর কাঠ চাপাতে হবে, তারপর তাকে বাঁশ দিয়ে বাঁধতে হবে, এগুলো কি বলে দিয়েছিলেন? তা তোমরা তাহলে এগুলো করো কেন? তখন সেই পণ্ডিতরা উত্তর দিয়েছিল এগুলো তারা এগুলো বলা নেই ঠিক কথা, দেশাচার লোকাচার মেনে এটা করতে হয়, না করলে পরে ওই স্ত্রীলোক যদি চিতার ওপর ওঠার পর তার আগুনের তাপে তার যদি অস্বস্তি হয় বা তার তার যদি হঠাৎ করে সতী হওয়ার ইচ্ছা নষ্ট হয়ে যায়, তাহলে সে নামার চেষ্টা করবে, তাতে করে সেই পরিবার যাদের যাদের বাড়ির বউ সতী হচ্ছিল সে বিপদে পড়বে। তাই এইটা আমরা করে থাকি, হুম এইটা আমরা করে থাকি। আর রাজা রামমোহন রায় আবার জিজ্ঞাসা করেন যে যে তোমরা তো স্বামী মরে গেলে স্ত্রীর চরিত্র খারাপ হবে এটা বলছো, তা পুরুষ যখন বিদেশে কাজে যায় তখন তার সেই পুরুষের ক্ষেত্রে তার স্ত্রীর চরিত্র খারাপ হয় না? তখন এই পণ্ডিতরা একটি জল উত্তর দিয়েছিল, বলেছিল পুরুষ বিদেশে গেলেও সম্পর্ক খুব ভালো থাকে, ওতে করে চরিত্র নষ্ট হয় না। তো রাজা রামমোহন রায় এইভাবে সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের সঙ্গে তিনি তর্ক বিতর্কে জড়িয়েছিলেন এবং বহু ক্ষেত্রে তাদের হারিয়ে দিয়েছিলেন। আচ্ছা, এই যে চিতায় বাঁধা হয় মেয়ে, মানে যে সতী হতে যাচ্ছে, এই সম্পর্কে ভিডিও আমি লিঙ্কে ডেসক্রিপশান ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জিনিসটা আপনারা দেখে নেবেন। এ ব্যাপারে একটা ভিডিও আছে আমার অলরেডি। আচ্ছা, এই কথাগুলো যখন তিনি সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের সামনে বলতেন, তিনি আবার এই কথাগুলো কি, এই জিনিসগুলো কি একটু উল্টোভাবে সাধারণ লোকের কাছে বলতেন। এটাকে বলে দ্বৈত সত্তা। কি তিনি বলতেন? সাধারণ লোক যখন, গত ভিডিওতেই আছে, সাধারণ লোক যখন এই কথা বলতো যে সতী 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 হওয়ার মূল কথাই হচ্ছে ইহকালে স্বামীকে সঙ্গ দেওয়া এবং পরকালে তার সঙ্গে কাল কাটানো, তখন এই রামমোহন রায় বলতেন, তাহলে একজন মেয়ে মরে গেলে একটা ছেলে কেন যায় না তার সঙ্গে, সে মেয়েটাও তো একা হয়ে যায়। এই কথাগুলো কি বলে ফেমিনিজম বা ফেমিনিস্ট চিন্তাভাবনা, নারীবাদী চিন্তাভাবনা। অর্থাৎ বলা যেতে পারে রাজা রামমোহন রায় ছিলেন প্রথম নারীবাদী এই অর্থে। তিনি এই ধরনের কথা বলেছিলেন যে পুরুষ মারা গেলে যদি একজন স্ত্রীলোককে সতী হতে হয় তাকে সঙ্গ দেওয়ার জন্যে, তাহলে উল্টোভাবে একজন স্ত্রীলোক মারা গেলে পুরুষ কেন সঙ্গী হয় না তার, তারও তো, সেও তো একাকিত্বের মধ্যে পড়ে, সেও তো একাকিত্ব ভোগ করে। তো এইরকম জিনিস চলতে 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 জিনিসটা এই, এবং এই কথাটা, এই যে কথাটা যেটা এতক্ষণ বললাম, এইটাতেই এই সেকালের হিন্দু সমাজ তিতিবিরক্ত হয়ে উঠেছিল, খুব জ্বলে উঠেছিল, জ্বলে উঠেছিল। এবং একইভাবে সতীত্বের যে সংজ্ঞা, যে বলেছিলাম না, কায় মনোবাক্যে একজন পুরুষের প্রতি অনুগত হলে তাকে সতী বলে, রামমোহন রায় এটাকেও ঠিক একইভাবে ক্রিটিসাইজ করেছিলেন সেকালে। তিনি বলেছিলেন কায় মনোবাক্যে একজন নারীকে পুরুষের কাছে দায়বদ্ধ হতে হবে কেন, একজন না পুরুষও তো কায় মনোবাক্যে একজন নারীর কাছে দায়বদ্ধ হতে পারে। এই কথাগুলো প্রত্যেকটাই ফেমিনিস্ট কথাবার্তা বা নারীবাদী চিন্তাভাবনা, যেটা সেকালে রামমোহন দেখিয়েছিলেন। আচ্ছা, এ তো গেল এই জিনিসগুলো। এই জিনিসগুলোর বিপরীতে এইগুলো এইগুলো হচ্ছে পণ্ডিতদের সঙ্গে কথোপকথনকালে তিনি ওইভাবে বলতেন, আর লোকসমাজে তিনি এই কথাগুলো বলতেন। এই কথাগুলোর ফলটা কি হয়েছিল যে এই যুক্তিগুলো সেকালের সমাজ রেগে গেলেও হিন্দু সমাজ পরবর্তীকালে কিছু কম বয়সী ছেলেপিলে এদের মাথার মধ্যে খুব ভালো করে এগুলো ঢুকে যায় যে একজন স্ত্রীলোককে যদি সতী হতে হয় পরবর্তী জীবনে সাহায্য করার জন্যে, তাহলে একজন পুরুষকেও পুরুষ পুরুষও তো পুরুষের পুরুষও তো নারীর সঙ্গী হতে পারে পরবর্তী জীবনের জন্য, কিন্তু পুরুষ কি হয় সেটা হয়নি। ফলে এইভাবেই তিনি নিজের একটা ভিত্তিভূমি তৈরি করতে পেরেছিলেন হিন্দু সমাজের মধ্যে, যদিও সেটা সংখ্যায় খুব কম, তবুও করতে পেরেছিলেন। এবং ওইভাবেই তিনি আঠাশ হাজার লোকের সইও পেয়ে গিয়েছিলেন এইসব যুক্তিগুলোর মাধ্যমে। তিনি যুক্তিগুলো ছড়াতে পেরেছিলেন। কিন্তু বৃহৎ সংখ্যক মানুষ সেদিন রাজা রামমোহন রায়ের এই যুক্তিগুলো মানতে রাজি ছিল না। তারা যে শাস্ত্রকেও মানত তেমনও নয়, শাস্ত্র মেনে যে সতীদাহ ব্যাপার ছিল তেমনও নয়। তাদের কাছে একটা জিনিস খুব প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছিল, সেটা হলো এক একটা ফ্যামিলিতে ছটা সাতটা পর্যন্ত মেয়ে থাকতো। যখন কোনো বাবা একটা মেয়ের বিয়ে দিত তখন সে ভাবতো একে বলে কন্যা দায়। একটা মেয়ের বিয়ে দিয়ে ভাবতো মেয়েটার যা হোক দায় থেকে আমি মুক্তি পেলুম, জামাইয়ের হাতে গেল, জামাই খাওয়াবে পড়াবে ভালো মন্দ রাখবে। সেই জামাই যখন মরে গেল তখন তাকে সতী করে দেওয়াটাই ছিল সবথেকে ভালো পছন্দের বিষয়। কেন? সে আবার ফিরে এলে সংসারের মধ্যে সেই আগের অবস্থাটাই আসবে, তাই সতী। এই জায়গাটাই রাধাকান্তদেব ধরতে পেরেছিলেন। তিনি হিন্দু সমাজের সামনে একটি যুক্তি ভাসিয়ে দিয়েছিলেন যে রাজা রামমোহন রায় যে কথাগুলো বলে সবই তো বুঝলুম, এখন তাকে জিজ্ঞাসা করো, তোমরা রাজাকে জিজ্ঞাসা করবে যে এই বিধবাগুলোকে নিয়ে কি হবে ঠিক। রাজা রামমোহন রায় এই প্রশ্নের উত্তরে কার্যত কোনো উত্তর দিতে পারতেন না। তিনি বিহ্বল অবস্থায় থাকতেন এবং শেষ পর্যন্ত যেটা হতো তাকে বলতে হতো যে ওই বাড়ির লোককে দায়িত্ব নিতে হবে, এইরকম গোছের একটা আলগোছে কথা বলে তাকে সরে আসতে হতো সেখান থেকে। এবং এ শুধু এখানেই শেষ নয়, বহু ক্ষেত্রে অনেক সতী নারীও রাজা রামমোহন রায়কে ধরেছিল যে আমরা সতী হতে চাই, আপনি বাধা দিয়ে সতীদাহ বন্ধ করতে চান কেন? সেই কারণে আঠারোশো উনত্রিশে যখন সতীদাহের বিরুদ্ধে আইন তৈরি করছে government, Lord William Bentinck, Lord William Bentinck এই আইন তৈরি করার আগেও রামমোহনের সঙ্গে কথা বলেন। আচ্ছা, এখানে বলে নেওয়া দরকার, ইংলে ইংরেজদের একটা মনোগত ইচ্ছা ছিল যে সতীদাহটাকে তারা তুলবে। এক্ষেত্রে এই জন্য তারা mrityunjay vidyalankar, mrityunjay vidyalankar সেকালে একজন রক্ষণশীল হিন্দু পণ্ডিত, তারও মত নেয় তারা যে সতীদাহ এ স্বামী মারা গেলে হিন্দু স্ত্রীলোকের সহমরণে যাবার যে ব্যাপার, সহমরণ অনুমরণ এই যে ব্যাপারগুলো, এগুলো কি শাস্ত্রসিদ্ধ বা এগুলো কি একবারে মানে করতেই হবে আবশ্যিক? তখন mrityunjay vidyalankar সরকারকে জানায় এগুলো আবশ্যিক নয়। এইটাও ইংরেজদের কাছে খুব বল হয়ে দেখা দিয়েছিল রাজা রামমোহন রায়ের কাজ। রাজা রামমোহন রায়ের সঙ্গে lord william bentinck খানিকক্ষণ আলোচনাও করেন। সেখানে এই যে রামমোহন রায়, রামমোহন রায় ওই আগের মতো মানে যে জোরটা তার ছিল আঠারোশো আঠারো উনিশে, সেই জোর তখন তিনি একবারে অন্যরকম হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে জনমত তৈরি করে এটাকে, কারণ সব কটাই সত্যি, সতীদাহের হারও কমে আসছিল, সতীদাহের হারও কমে আসছিল, সতীদাহের বিরুদ্ধে অবস্থান তৈরি হচ্ছিল মানুষের মধ্যে, এবং ইংরেজরাও বিভিন্ন ক্ষেত্রে এই প্রথাকে বাধা দেওয়ার চেষ্টা করছিল। তো তিনি বলেন যেটা, যে জনমত তৈরি করে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে, কিন্তু lord william bentinck তিনি বলেন না, যা করতে হবে এখনই করতে হবে। এর সঙ্গে তারা একটা মিশনারিকে পেয়ে গেল যার নাম উইলিয়াম কেরি। সবাই মিলেই সতীদাহের বিরুদ্ধে আইন পাস করায় আঠারোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর বেলা বারোটার সময় করে এই আইন পাস হয়। তো আজকে এই এইটুকুই বললাম যে কিভাবে হিন্দু সমাজে কি গোলমালটা তৈরি হয়েছিল। এক্ষেত্রে অনেক সময় তাকে কোনো কোনো ক্ষেত্রে বলা হয় তাকে খুনের চেষ্টা হয়েছিল। যাই হোক, আজ এই পর্যন্তই। কাল আসবো ইংরেজরা এবং রাজা রামমোহন রায় বা ইংরেজ মিশনারিরা কেন সতীদাহকে বন্ধ করার চেষ্টা করেছিল, তাদের উদ্দেশ্যটা কী ছিল সেটা নিয়ে। ধন্যবাদ।